বাবু তুমি কি করো? তোমাকে অনেক মিস করতেছি আমি।
কিরে যাওরা, ডিউটি থেকে আইসত কত সময়? তুই খানা বানাইতি না আজকে? খাইতি না?
কি আরে বাবুরে, হবে না আছে কামের তুন বানামু তো, কুতু গার্লফ্রেন্ডের লগে কথা কই তো।
গার্লফ্রেন্ডের লগে কথা কইতাছত, গার্লফ্রেন্ড কি তোর খানা দিব? না রানলে আজকে খাবি কি?
কি আরে বাবুরে, কাইলে না খানা বানাইছি, আজ যে তুই যা বানাবি না, আমি একটু আজ বেশ ব্যস্ত আছি তো, যাস না যে খানা গা বানাইলস তো আজ।
তোর লগে আমার মেস পার্টনারটা রাখাই ভুল হইছে, আমার একা একাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বানায় বানায়, কুদ্দুর কথা কইর, কথা শেষ করলি 2 মিনিট লাগবে, কথা শেষ করে বানায় না।
তাড়াতাড়ি খানা বানা, বাসায় কত সময় কথা কমু, যা।
এ রে কোথায় গেছ? সারি কাপড় দিতাম, কই যাবি না? সারি কাপড় দিতাম।
আরে যাওরা, চাল 3 পট দে, 3 পট। প্রত্যেকদিন রান্না জানোস না 3 পট দিতে হয় চাল।
আচ্ছা 2 ফুট দিয়ে হইলে হইবো, না হইলে নাই, তুই না খাই থাকবি।
একদিন খানা বানাইতে গেছে, তার কত রকম বাহানা।
কি আরে চুলা তো জ্বলার না, চুলা নষ্ট হয়ে তুই দিছ তানা গছ খানা বানাবার লাই, আর চুলা জ্বলার না তো, তো কি আর রান্ধুম, কি বানাবো, চুলা জ্বলার না দেন।
আইতাছি খারা, শান্তি দিলে একটু মোবাইল চালাইতে দিলি না তুই আজকে। তোর খানা বানাই দেবো না, একটা কাজও ঠিক মতো করতে পার না। যা তুই, আমি খানা বানাইতেছি, যা। যাও রাই, লাইনই অন করে নাই, তাই চুলা জ্বলবো কেমনে?
1 hour later.
এই যাওরা, রান্না বান্না হয়ে গেছে, হ্যাঁ দুজন একসাথে বসে খামু, আমি একটু বাইরে থেকে আসি।
2,000 years later.
এই যাওরা, তুই যে একা একা খাইলি, তোর কইলাম না আমি আইসা লগে খামু বসে একসাথে, তোর লগে কালকে থেকে ম্যাচ বন্ধ, তুই একলা একলা খাবি, জান যা।